গরমে পুড়ছে দক্ষিণবঙ্গ। তীব্র গরমে দক্ষিণবঙ্গবাসীর নাজেহাল অবস্থা। এর ঠিক উল্টো ছবি ধরা পড়েছে উত্তরবঙ্গে। তিস্তার জল ফুলে ফেঁপে ছাপিয়েছে দুকূল। সিকিম ও উত্তরবঙ্গে একটানা ভারী বৃষ্টিতে বিপর্যস্ত বিস্তীর্ণ এলাকা। ধস নামে সিকিমে, তার জেরে ৬ জনের মৃত্যু হয়েছে। ভারী বৃষ্টির জেরে কালিম্পং, সিকিম ও ভুটানে ফুঁসছে তিস্তা, তোর্সা, জলঢাকা, ডায়না সহ একাধিক নদী। সিকিমে এখনও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। লাল সতর্কতা জারি রয়েছে উত্তর সিকিমে। এর ফলে আগেভাগেই তিস্তাপাড়ের বাসিন্দাদের নিরাপদ জায়গায় স্থানান্তরিত করার কাজ শুরু হয়েছে। পাহাড়ে ভারী বৃষ্টির জেরে জল ঢুকতে শুরু করেছে ডুয়ার্সের বেশ কিছু এলাকায়। তিস্তার জল ঢুকে যাওয়ার আশঙ্কায় ঘুম উড়েছে মালবাজারের ক্রান্তি ব্লকের বেশ কিছু এলাকার বাসিন্দাদের। মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ পর্যন্ত তিস্তা নদীতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ধসে ক্ষতিগ্রস্ত হওয়ায় মেরামতির জন্য আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে কালিম্পংয়ের ১০ নম্বর জাতীয় সড়ক। উত্তরবঙ্গে ১৭ই জুন পর্যন্ত এমনই দুর্যোগ চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বৃষ্টির লাল সতর্কতা জারি হয়েছে আলিপুরদুয়ার, কালিম্পং ও জলপাইগুড়িতে। অন্যদিকে কমলা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং ও কোচবিহারে। বাকি জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে দক্ষিণবঙ্গের জন্য আশার কথা শুনিয়েছে হাওয়া অফিস। শনিবার থেকে ঝড় বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃষ্টিতে ভিজতে পারে কলকাতাও। সঙ্গে প্রতি ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। কিন্তু এখনই গরমের হাত থেকে রেহাই পাবেন না দক্ষিণবঙ্গবাসী। তবে কলকাতায় বৃষ্টি হলেও তাপপ্রবাহ চলতে পারে পশ্চিমের জেলাগুলিতে। এদিকে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করলেও দক্ষিণবঙ্গে বর্ষার দেখা মিলছে না। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, আগামী ৪-৫ দিনের মধ্যেই বর্ষা প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গে। Bureau report, Ritam Bangla.